আত্মহত্যা মহাপাপ জেনেও মানুষ কিন্তু আত্মহত্যাই করে। কিন্তু কেন করে জানেন? যখন দেখে তার কাছের মানুষজনগুলো পর হয়ে গেছে, যাদেরকে বিশ্বাস করতো, ভালোবাসতো, সেই মানুষগুলো তাকে ঘৃণা করছে, অবিশ্বাস করছে। বিশ্বাস করেন, সেই সিচুয়েশনটা একটা মানুষের জন্য কতটা কষ্টদায়ক হতে পারে, এটা আসলে যে ফেস করে শুধুমাত্র সেই জানে এই পৃথিবীটা তার জন্য কতটা কঠিন। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন যেভাবে পার হোক না কেন, মনে হবে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। দুনিয়াতে যত কষ্ট পাচ্ছি, মরে গেলে মনে হয় না যে এত কষ্ট বেশি পাবো। তোমাকে ভেঙে দেওয়ার জন্য তুমি অনেক লোক পাবে, যারা তোমাকে বারবার দুমড়ে মুচড়ে ভেঙে দিতে চাইবে। কিন্তু বিশেষ করো, তুমি যদি শক্ত না হতে পারো, এই পৃথিবীটা তোমার জন্য কঠিন। এই যে আমরা বলি না, তোমাকে আমি অনেক বিশ্বাস করি, অনেক ভালোবাসি, এটাও না মিথ্যে মনে হবে। কারণ কি জানো, তুমি চরমভাবে ঠকে গেছো, তাই আর বিশ্বাস করতে কঠিন কিছু মনে হবে না। সেই সময় তুমি তোমার পাশে অনেক লোক পাবে, অনেক, কিন্তু অসময় তুমি কয়জনকে তোমার পাশে পাবে বলো তো? কাউকে না। এই যে তুমি কষ্টে থাকো, তোমার মন খারাপ থাকে, তোমার অনেক না বলা কথা থাকে, কখনো কি কেউ তোমার পাশে এসে বলেছিল যে কি হয়েছে আমাকে বলো, আমি ঠিক করে দিতে না পারলেও তোমার কথাগুলো শুনবো, একটু হলেও কষ্টটা হালকা হবে। এরকম মানুষ হয়তো হাতে গোনা কয়েকজন পাওয়া যায়, কিন্তু এরকমভাবে পাশে থাকবে এরকম কাউকে পাওয়া হয়তো খুব কঠিন।